আপনি যদি আমার এই ভিডিওটা ঘরের ভিতরে বসে, শুকনো কোনো স্থানে বসে, টিনের চালে অথবা ঘরের ভিতরে থেকে ভিডিওটা দেখেন, সর্বপ্রথম আপনি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবেন, কারণ আপনি এখনো ভালোভাবে বেঁচে আছেন। আমি আপনি যে দেশে বসবাস করি, আমি নিজেও ভালো আছি আলহামদুলিল্লাহ, কিন্তু এই একই দেশে বর্তমানে পরিস্থিতিতে নোয়াখালী, ফেনী, কুমিল্লা সহ আরো প্রায় 8টা জেলা পানির নিচে অলরেডি বন্যায় তলিয়ে গেছে। তারা ঠিকমতো নিঃশ্বাস নিতে পারতেছে না, এমনকি কিছু কিছু মানুষ ভয়ে কাঁদতেও পারতেছে না। কারণ কি জানেন, তারা মনে করতেছে যদি আমি কান্না করি, কান্না করলে এই চোখের পানিও তো আরেক ফুট পানি বেড়ে বন্যার পানি আরো বেড়ে যাবে, এই ভয়ে তারা কান্না করতেছে না। একটা আপু বলতেছিল, ও ছোট ভাই প্লিজ আমাকে আরেকটু উপরে তুলে দাও, আমার পেটে 9 মাসের বাচ্চা। একটা আপুর আর্তনাদ ছিল, যদিও আপুটা মারা গেছে, ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই কথাটা যে কতটা দামি বা এই কথার মাধ্যমে যে আপুটা কি বোঝাইতে চাইছে, আপনি হয়তো ঘরে বসে জিনিসটা বুঝতে পারতেছি না। আর যারা এখনো ভালো আছেন সবাই প্লিজ নিজেদের তরফ থেকে একটু এগিয়ে আসুন, একটু সাহায্য করুন। আজকে ওরা যে পরিস্থিতিতে আছে, আমি আপনি আমরা সবাই সেই পরিস্থিতিতে কালকে যেতে পারি, বা আমাদেরও ওই পরিস্থিতি হতে পারতো, বাট আল্লাহ আমাদেরকে অনেক ভালো রাখছে, আমরা ভালো আছি। এবং আমাদের তরফ থেকে উচিত এখন বন্যায় যে সমস্ত এলাকার লোকেরা অসহায় বা প্লাবিত হয়ে গেছে, যে সমস্ত এলাকা, যে যার পক্ষ থেকে পারেন, যেভাবে পারেন, 10 টাকা পারেন, 5 টাকা পারেন, মুড়ি দিয়ে পারেন, চিড়া দিয়ে পারেন, একটা ভিডিও শেয়ার করে পারেন, আপনার একটা লাইক কমেন্ট শেয়ারও অনেক কিছু করতে পারে, যেটা আপনার হয়তো ধারণার বাইরে। এবং আমি এখানে আরো একটা কথা আপনাদেরকে সতর্ক করতে চাই। অনেকে দেখতেছি যারা আগায় যাইতেছে বা যে সমস্ত কন্টেন্ট ক্রিয়েটর বা অনেক মানুষই হচ্ছে বর্তমানে আগায় গেছে বা ত্রাণ নিয়ে, তারপরে হচ্ছে লাইফ জ্যাকেট নিয়ে, নৌকা নিয়ে, স্পিড বোট নিয়ে, বিভিন্ন ধরনের সামগ্রী যা নিয়ে আগায় যাইতেছে, বন্যায় যেসব মানুষ হচ্ছে ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের পাশে দাঁড়ানোর জন্য যাইতেছে। তো দেখলাম অনেকে তাদেরকে আবার ট্রোল করতেছেন, বিভিন্ন ধরনের খারাপ মন্তব্য করতেছেন। তাদেরকে প্লিজ আমি হাতে পায়ে ধরে একটা রিকোয়েস্ট করবো ভাই, ওদেরকে সাহায্য করতে দেন। আপনি আমি হয়তো ঘরে বসে বক বক করতে পারবো বা ভিডিওতে একটা কমেন্ট করতে পারলেই বাইচে গেলাম, কিন্তু ওরা তো তবুও হচ্ছে গিয়ে ওদের সাহায্য করার জন্য আগাই যাইতেছে। তো এই মুহূর্তে সবার কাছে রিকোয়েস্ট, কোনো ধরনের ট্রোল বাদ দিয়ে সবাই আগে ওই মানুষগুলা যারা বন্যায় প্লাবিত হয়ে গেছে, যারা অলরেডি ওই অঞ্চলে বসবাস করে বন্যা প্লাবিত অঞ্চলে, তাদেরকে আগে সাহায্য করেন। ট্রোল বাইচে থাকলে অনেক করতে পারবেন, টাকা বাইচে থাকলে অনেক ইনকাম করতে পারবেন, আগে ওদেরকে বাঁচাইতে হবে। যারা যে সমস্ত এলাকাগুলা, বাংলাদেশে প্রায় 8টা জেলা বর্তমানে প্লাবিত, তো ওই প্লাবিত এলাকাগুলার মানুষকে একটু একটু সাহায্য করেন। এখন এই ধরনের কথা না বলাটাই সবচাইতে বেটার। সবচাইতে যে জিনিসটা আমাকে আমার হৃদয়টাকে কাঁদাইছে সেটা হচ্ছে গিয়ে আমি কিছু পোস্টে দেখলাম, এই বন্যার ভিতরে ছোট ছোট মাসুম বাচ্চা, কারোর মায়ের কোলের ধন ওরা, মানিক ওরা, পানিতে ভেসে গেছে, মানে ওরা অলরেডি পানিতে ডুবে মারা গেছে, মারা যাওয়ার পরে পানিতে ভেসে বেড়াইতেছে। এই জিনিসটা যদি আমার সন্তানের সাথে ঘটতো, যদি আপনার সন্তানের সাথে ঘটতো, আপনি আমি কি স্থির থাকতে পারতাম? না, কখনোই পারতাম না। কারণ প্রত্যেকটা সন্তানই তার মায়ের কাছে শ্রেষ্ঠ এবং তার মায়ের বুকের ধন। আমারও একটা মেয়ে আছে, আমি একটা মা, আমি জানি এই ব্যথাটা আসলে কতটা। বাচ্চাগুলা মারা গেছে, হাজার হাজার মানুষ মারা যাইতেছে, এদেরকে যে মাটি দিবে এক টুকরা মাটিও খুঁজে পাইতেছে না, বানের জালে বন্যার পানিতে ভাসায় দিতেছে। এইটা যে কতটা মর্মান্তিক একটা ঘটনা, হৃদয় বিদারক একটা ঘটনা। আমি 1998 সালে নাকি বিশাল বন্যা হয়েছে, বাট ওই সময় আমার জন্ম হয় নাই, আমি দেখি নাই। বাট এই 2024-এ আইসা কত কিছু যে আল্লাহ আমাদের দেখাইছে। আল্লাহর কাছে শুধু একটাই দোয়া করতেছি এবং আপনারাও সবাই বেশি বেশি করে দোয়া করবেন, আল্লাহ যেন স্বয়ং আমাদের এই বিপদ থেকে রক্ষা করে। একমাত্র সৃষ্টিকর্তাই পারে এই বিপদ থেকে এখন আমাদের রক্ষা করার জন্য।